হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্যান্টাসি চুয়াডাঙ্গা ফুড এন্ড ফান পার্ক আজকে আপনাদের নিয়ে এসেছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা দামুড়হুদাতে খুব সুন্দর মনোরম পরিবেশে একটা বিনোদন কেন্দ্র। আজকে আপনাদের সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। গেট দিয়ে ঢুকে প্রথমে দুই পাশের আপনাদের ভিউটা দেখিয়ে দিলাম। সবার আগে যেটা চোখে বাঁধবে, I love fantasy Chuadanga. এখন আমরা ফ্যান্টাসি চুয়াডাঙ্গার মাঝখানে যে রাস্তাটা রাস্তাটা ধরে হাঁটবো। চারিপাশে সুন্দর লাইটিং করা এবং খুবই গাছগাছালি লাগানো, খুবই মনোরম একটা পরিবেশ। পাশে দেখুন বসার জন্য দোলনা সিস্টেমের চেয়ার এবং টেবিল, কি সুন্দর সবুজ।
বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা রাইডের ব্যবস্থা করা আছে। এদিকে আসলে সুন্দর সুন্দর বসার জায়গা, এখানে সুন্দরভাবে বসার জন্য, চা চক্রের জন্য সুন্দরভাবে বসা যাবে। এই স্টলটা স্পেশালি চা কফির জন্য। ভাই, স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
কফি আছে, লাচ্ছি, মিল্কশেক, মালটা জুস,
কফি, লাচ্ছি, মিল্কশেক, তারপর আইসক্রিম টাইসক্রিম সব পাওয়া যাবে।
আইসক্রিম, কোন আইসক্রিম আছে পঞ্চাশ টাকা, চকবার পঁয়ত্রিশ টাকা, বাটে আইসক্রিম আছে ওটা তিরিশ টাকা।
হুম, লেকের ধার দিয়ে সুন্দর করে চেয়ার দিয়ে আছে বসার জন্য। আর এই সাইডে একটা ছাউনি আছে, একাত্তর একাত্তর একটা ছাউনি সুন্দর বসার জন্য। লেকের ধারে এই জায়গাটা আসলে বিকাল টাইমে বসার জন্য অসম্ভব সুন্দর একটা ইয়ে হবে। এখন তো দুপুর টাইম, দুপুর টাইমে প্রচণ্ড রোদ, সম্ভবত ছাতার ব্যবস্থা থাকতে পারে। আপনাদেরকে দেখা যাচ্ছি। ওইটার নাম একাত্তর ছিল, এটার নাম উনসত্তর। উনসত্তর এসব জায়গাগুলো আপনার বসার জায়গা, পিকনিক স্পট। অনেকে আসলে গ্রুপ আকারে আসলে এখানে জন্য মনে হয় সম্ভবত বসতে পারে। লেকটা আপনাদেরকে দেখাই দিই, একাত্তর এবং এটা হলো বাহান্ন। বা এসব জায়গাগুলো বসতে পারবেন আপনারা, সুন্দর। পাশে বাচ্চাদের প্লে জোন আছে, প্লে জোনটা ভিতর থেকে দেখাচ্ছি। ভাই, এখানে প্লে জোনের ইয়ে কত, টিকিট কত?
এই প্লেজোনের রাইডের মূল্য রাখা হয়েছে তিরিশ টাকা। বাচ্চাদের জন্য খুব জনপ্রিয় এবং পছন্দের একটা খেলা। বাচ্চা নিয়ে আসলে অবশ্যই এখানে ট্রাই করবেন।
এটা বাচ্চাদের একটা হর্স রাইড। এর পাশে আছে বাচ্চাদের জন্য, আসলে বাংলাদেশে এটা অ্যাভেলেবল না, বাউন্সার রাইড। এটা এটা এখানে বাউন্স করা যায়, বাচ্চারা ঢুকে ঢুকে বাউন্স করবে, লাফাবে। আর সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি কি আছে এখানে। যে রাইডটা দেখতেছেন এটা ট্রেনের মতো ট্রেন রাইড, খুব সুন্দর এবং জনপ্রিয় একটা রাইড। আমার সবচেয়ে ভালো লাগছে এখানকার বিষয়গুলো, চেয়ার টেবিলের যে ডিজাইনগুলো, ইউনিক একটা ডিজাইন দিছে, অসম্ভব সুন্দর এরিয়াটা।
বা মেনু কার্ডটা একটু দেখি। চিকেন মশলা বিভিন্ন কিছু আছে। আপনার নান গ্রিল পাচ্ছেন, ফ্রাইড রাইস পাচ্ছেন, বার্গার পাচ্ছেন, চাউমিন পাচ্ছেন, নাচোস পাচ্ছেন। এখানে আপনার বিরিয়ানি আইটেমও আছে, biryani, coffee, cold drinks, soda item সব আছে, জুস আছে। আপনার এখানে মেনুর মধ্যে আপনার পাচ্ছেন হলো সেট মেনু যেটা আছে, ফ্রাইড রাইস, চিকেন টিকেন দিয়ে সেট মেনু করা আছে, সেট মেনু টু আছে, সেট মেনু থ্রি, ফোর। দামগুলো মোটামুটি সবগুলো রিজনেবল। রেগুলার লাচ্ছি টাচ্ছি, জুস টুস এইগুলো আছে। আমার কাছে সবগুলো রিজনেবল লাগছে, খুবই ভালো, খুব ভালো একটা আয়োজন।
ওই বাড়ি থেকে ওই জন্য খেয়াল করছি যে তোমার মতো লাগছে, কিন্তু
এখানে বসার জন্য এখানে এখানে মেন রেস্টুরেন্টটা, এখানে রেস্টুরেন্টের নামটা আয়োজন। এখানে মেন রেস্টুরেন্টটা, আপনারা রেস্টুরেন্টের ভিতরে বসার খুব সুন্দর জায়গা পেয়ে যাবেন। আর পাশে যে রেস্টুরেন্টটা, সব জায়গায় বসার জন্য অনেক ক্যাপাসিটি করা আছে। এটা হলো মেন রেস্টুরেন্টটা, এখান থেকে আপনারা অর্ডার করে পাশে বসতে পারবেন। রেস্টুরেন্টটা আপনাদের একবার একটু দেখাই দিচ্ছি। এবার আমরা আসছি, এটা মুক্ত মঞ্চ। এখানে আসলে কনসার্ট টনসার্টের আয়োজন করা হয়, বিভিন্ন লোকাল শিল্পীরা আসে এবং স্পেশাল অকেশনগুলোতে বাইরে থেকেও শিল্পী আনা হয়। কনসার্টের প্লেস এটা, কনসার্টের জন্য ইয়ে করা হয়। আপনারা এখানে বসে কনসার্ট উপভোগ করতে পারবেন।
ফ্যান্টাসি চুয়াডাঙ্গার পুরো একটা ভিউটা দেখাই দিচ্ছি। সমস্ত জায়গায় বসার জন্য প্রচুর পরিমাণে চেয়ার টেবিল রাখা আছে এবং চেয়ার টেবিল ডিজাইনগুলো ইউনিক এবং সুন্দর।